ভোট গ্রহণের প্রথম প্রহরেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে গোপালগঞ্জে। ভোটকেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণে শিশুসহ তিনজন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে শহরের রেশমা ইন্টারন্যাশনাল স্কুল কেন্দ্রে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ভোটকেন্দ্রের দায়িত্বরত আনসার সদস্য সুকণ্ঠ মজুমদার ও সেকশন কমান্ডার জামাল হোসেন আহত হন। এছাড়া ভোটারের সঙ্গে আসা আমেনা খানম নামে তেরো বছরের এক শিশু আহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করে কেন্দ্রের প্রিসাইডিং কর্মকর্তা জহিরুল ইসলাম বলেন, সকাল নয়টার দিকে দূর থেকে একটি ককটেল ছুড়ে মারে দুর্বৃত্তরা। এতে দুই আনসার সদস্য আহত হন। এছাড়া একজন ভোটারের সঙ্গে আসা শিশুও আহত হয়েছে।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
এদিকে সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে ভোট গ্রহণ। তবে এর বিপরীত চিত্র আওয়ামী লীগের ঘাঁটি গোপালগঞ্জে। যেন জৌলুস হারিয়েছে নির্বাচন। কেন্দ্রগুলোতে অন্যান্য বছরের তুলনায় ভোটার উপস্থিতি কম। ভোটার উপস্থিতি নেই বললেই চলে। অনেক কেন্দ্রে ধানের শীষের ছাড়া অন্য প্রার্থীর এজেন্ট নেই।